যে কোনো কবিতার লিরিক্স পেতে চাও সাবস্ক্রাইব করে প্রেস করে দাও সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবুও সবাই হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস কারো মনে সংস্কার কারো ভয় কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউ বা পরান্ন কেউ কৃপা প্রার্থী উমেদার প্রবঞ্চক কেউ ভাবছে অদীব ও সূক্ষ্ম চোখে পড়ছে না যদিও তবু আছে অন্তত থাকাটা কিছু অসম্ভব নয় গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদ মস্ত ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাততালি তালি উঠছে মোহর মোহ জমে উচ্ছে স্তাবক বৃন্দের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের মধ্যে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়ায় যাও তাকে যেমন করেই হোক খুঁজে আনো শেষে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয় দাঁড়াক শেষে একবার এই হাততালির উড়ধে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা তোর কাথার কোথায়